সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিএসএস প্রজেক্টের ক্লাস সেভেন, আর আজকের ক্লাসে আমরা দেখব এরকম একটি লগ ইন পেজ কিভাবে ডিজাইন করতে হয়, স্ট্রাকচার করতে হয়। তাহলে এই যে লগ ইন পেজটি দেখতে পাচ্ছেন, একদমই সিম্পল কোডিং। উপরে যে আপ সেকশন থাকবে, আর এখানে হেডার থাকবে, পি ট্যাগ থাকবে, আইকন থাকবে, আর ইমেল সেকশন থাকবে, মানে ইনপুট সেকশন যেটা ইমেল পাসওয়ার্ডের জন্য, আর সাবমিট বাটন থাকবে, রিমেম্বার মি এটার জন্য একটি চেক বক্স থাকবে, ফরগেট পাসওয়ার্ডের একটি সেকশন থাকবে। আর এখন এখানে যদি আমরা ইমেলের ক্ষেত্রে আমরা যদি ভুল ইমেল দিয়ে লগ ইন করতে চাই তাহলে লগ ইন করতে দিবে না। আবার সঠিক ইমেল দিয়ে যখন আমরা পাসওয়ার্ড দিব না তখনও কিন্তু আমাদের লগ ইন করতে দিবে না। এখন আমরা সবকিছু ঠিকঠাক দিয়ে লগ ইন যদি সাবমিট করি তাহলেই কেবল আমরা কিন্তু লগ ইন করতে পারছি। তো এই যেই ডিজাইনটা, এটাই আমাদের আজকের ক্লাস। তো সরাসরি চলে যাব ভিএস কোডে।
ভিএস কোডে যাওয়ার আগে আমরা ভালো মতো একটু বুঝে নেই যে আসলে আমরা কি করতে চাচ্ছি। তো আমরা আসলে মূলত দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু ধারণা দেই তাহলে এটা একটা বডি, মানে পুরাটাই তো বডি, তাই না? বডির মধ্যে ব্যাকগ্রাউন্ড ইমেজ থাকবে। এখন মেইন কন্টেইনার থাকবে, মানে এখান থেকে এতটুকু আমাদের main container. Okay, main container মধ্যে আমরা লগ ইন পেজ নামে আরো একটি কন্টেইনার নিব। মানে এই যে কন্টেইনারটা, এটা হচ্ছে বলবো log in page container. Okay, মানে এটার মধ্যে আমরা চাইল্ড, মানে মেইন কন্টেইনারের মধ্যে আমরা চাইল্ড আরো একটি ডিভ সেকশন নিব। এর মধ্যে আমরা আপ সেকশন, এই যে এখান থেকে এতটুকু, হ্যাঁ, এটা হচ্ছে আপ সেকশন, দেখতে পাচ্ছেন এখানে একটু বেশি ব্লার করা, তাই না? আর এখানে কিন্তু ডাউন সেকশন, মানে এই যে এখান থেকে এতটুকু, আমি আসলে একটু কালার দিয়ে বুঝাই দিই, বলবো যে হ্যাঁ, এখান থেকে এতটুকু আপ সেকশন দেখতে পাচ্ছেন একটু বেশি ব্লার, আর সেই সাথে এর নিচের অংশটুকু হচ্ছে ডাউন সেকশন, তাই না? তো এখন আপ সেকশনে আমাদের কি থাকবে? একটি হেডার থাকবে, পি ট্যাগ থাকবে এবং একটি আইকনের জন্য একটি সেকশন থাকবে। এটা হচ্ছে আপ সেকশনের জন্য। এখন ডাউন সেকশনের জন্য কিন্তু আমাদেরকে ইনপুট সেকশন নিতে হবে, মানে ফ্রম সেকশনের মধ্যেই কিন্তু ইনপুট সেকশন নিতে হবে একটি ইমেইলের জন্য, পাসওয়ার্ডের জন্য, এবং একটি সাবমিট বাটন নিতে হবে। এরপর আমরা দুইটি সেকশন নিব, একটি হচ্ছে রিমেম্বার মি আর একটি হচ্ছে ফরগেট পাসওয়ার্ড। তো আশা করি বুঝতে পেরেছেন, আমরা এখানে আপ সেকশন নিব এবং ডাউন সেকশন নিব মেইন কন্টেইনারের মধ্যে। ওকে, মেইন কন্টেইনারের মধ্যে আমরা সিএসএস করার জন্য, সহজভাবে করার জন্য আসলে আমরা আরো একটি কন্টেইনার নিব। সেই কন্টেইনারের মধ্যে, হ্যাঁ, সেই কন্টেইনারের মধ্যে আপ সেকশন, ডাউন সেকশন দুইটা সেকশন নিব। ওকে, আশা করি আপনারা কনসেপ্টটা বুঝতে পেরেছেন। এখন আমরা সরাসরি কোডে চলে যাব। আচ্ছা, এখন আমি সরাসরি চলে যাচ্ছি ভিএস কোডে। ভিএস কোডের যেই এইচটিএমএল যে ফাইলটা, সেখানে হেড সেকশনের মধ্যে বক্স আইকনের সিডিএন লিঙ্কটা ব্যবহার করেছি, সিএসএস লিঙ্কটা এখানে বলে দিতে হয়েছে। সেই সাথে স্টাইল ডট সিএসএস এর মধ্যে বলবো একটি ফন্ট ব্যবহার করেছি, গুগলের পপিন্স যে ফন্টটা সেটা ইউনিভার্সাল সেকশন দেখতেই পাচ্ছেন। এই বিষয়গুলো সকলেই জানেন আশা করি। আর বারবার যেন কালার কোডটা যেন না করতে হয় এই জন্যই রোড সেকশনটা ব্যবহার করেছি। তো এখন আমরা সরাসরি স্ট্রাকচার করব H T M L এর মাধ্যমে। ওকে, বডিতে আমরা কি নিব? প্রথমত মেইন একটি সেকশন নিব, মানে মেইন একটি কন্টেইনার নিব। তাহলে মেইন কন্টেইনার নামে একটি সেকশন বানাবো প্রথমে। ওকে, এখন এই মেইন কন্টেইনারের মধ্যে আমরা লগ ইন পেজ কন্টেইনার নামে আরো একটি সেকশন নিব। এখন আমরা আপ সেকশন এবং ডাউন সেকশন দুইটা সেকশন নিব, একটি হচ্ছে আপ সেকশন, একটি হচ্ছে ডাউন সেকশন। এখন আপ সেকশনে কিন্তু আমাদের তিনটা সেকশন থাকবে আপ সেকশনের মধ্যে। একটা হচ্ছে header, welcome to log in page, আরেকটা হচ্ছে P tag, sign up or log in to enjoy premium feature, এই নামে মানে এই লেখা দিয়ে কিন্তু আরো একটি পি ট্যাগ থাকবে। দুইটা সেকশন গেল। আরো একটি সেকশন থাকবে, সেটা হচ্ছে ইউজার আইকনের জন্য ইউজার সেকশন। ওকে, আমি তিনটা সেকশন তাহলে এখনই বলবো আপ সেকশনের মধ্যেই কিন্তু স্ট্রাকচার করতে হবে, করছি। ওকে, আচ্ছা, ইউজার সেকশনের মধ্যে ইউজার আইকন থাকবে। এখন আইকনটা আমরা বক্স আইকন থেকে কপি করব, লিঙ্কটা কপি করব, এখানে পেস্ট করব। আর এখন দেখি আমাদের সাইটটা আসলে কেমন দেখাচ্ছে। লাইভ প্রিভিউতে কিন্তু আমরা এখন সাইটটা দেখতে পারি। ওকে, আচ্ছা, মূলত আমাদের যে ফন্ট, যে কালারটা, ফন্ট কালারটা হচ্ছে হোয়াইট আর ব্যাকগ্রাউন্ড কালারটাও হোয়াইট, এই জন্যই কিন্তু আসলে লেখাগুলো বোঝা যাচ্ছে না। আর আমরা যখন আসলে ব্যাকগ্রাউন্ড বডিতে যখন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব তখন কিন্তু আসলে এই বিষয়টা আসলে ক্লিয়ার হবে। ওকে, আমরা আসলে এখনই বডিতে আসলে ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা এখনই ব্যবহার করছি, বডিকে ধরলাম। এখন বডিতে আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি এটার হাইট থাকবে হান্ড্রেড ভিউ হাইট, উইডথ থাকবে হান্ড্রেড ভিউ উইডথ, আর ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে দিব, সেই সাথে ব্যাকগ্রাউন্ড রিপিট যদি আসে তাহলে নো রিপিট, আর সেই সাথে background size cover, display flex দিব, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিব, কেননা আমরা এই যে কন্টেন্ট এটাকে আমরা মাঝখানে অ্যালাইন করতে চাই। আচ্ছা, এখন কিন্তু আমরা বলবো স্ট্রাকচার করার ক্ষেত্রে আবার এইচটিএমএল এ চলে যাব। এখন এখানে যে আমাদের ইউজার আইকনের যে আইকনটা, এটা আমরা বক্স আইকন থেকে কপি করব, এখানে পেস্ট করব। আমাদের আপ সেকশনের স্ট্রাকচার কিন্তু শেষ। এখন আমরা ডাউন সেকশনের স্ট্রাকচার করব। ডাউন সেকশনের নিচে আমরা এখন কি চাচ্ছি? আমরা চাচ্ছি ফ্রম সেকশন থাকবে, তাহলে ডিভ ডট ফ্রম সেকশন। এখন ফ্রম সেকশনকে রেডি করব ফ্রম দিয়েই। এখন যেহেতু ইনপুট সেকশন থাকবে একটা ইমেইলের জন্য, একটা পাসওয়ার্ডের জন্য, তাহলে আমরা ইনপুট সেকশনকে নিয়ে নিব। এখন আমরা ইনপুট সেকশনের মধ্যে দুইটা ইনপুট নিব, একটা হচ্ছে ইনপুট মেইল আর একটা হচ্ছে ইনপুট পাসওয়ার্ড। ওকে, এখন ইনপুট মেইলের মধ্যে একটি ইনপুট নিব, সেটা হচ্ছে ইনপুট ইমেইল, প্লেস হোল্ডার দিয়ে দিব। এখন ইনপুট পাসওয়ার্ডের মধ্যে সেম, মানে মেইলের মতোই সেম, এখানে ইনপুটটা নিতে হবে পাসওয়ার্ডের জন্য। ওকে, প্লেস হোল্ডার দিতে হবে। আচ্ছা, এখানে কিন্তু রিকোয়ার্ড দিতে হবে, কেননা সাবমিট বাটনে যখন ক্লিক করা হবে তখন যদি ইমেল ভুল দেওয়া হয় অথবা পাসওয়ার্ড না দিয়ে যদি সাবমিট বাটনে ক্লিক করা হয় তাহলে সেটা আসলে রং দেখাবে। তাহলে আমরা এখানে রিকোয়ার্ড এটা আসলে লিখে দিব। ওকে, আচ্ছা, এখন আমরা এখানে একটি আইকন ব্যবহার করব, যেটা পাসওয়ার্ড হাইডের যে আইকনটা সেটা এখন বক্স আইকন থেকে কপি করব, এখানে পেস্ট করব। ঠিক এই যে পাসওয়ার্ড সেকশন, এই যে ইনপুট, এই ইনপুটের সাথেই কিন্তু এটা এখানে পেস্ট করতে হবে। ওকে, এখন আমরা সাবমিট বাটনের জন্য বাটন সেকশনটা ক্রিয়েট করব। বাটনের মধ্যে টেক্সট দিতে হবে লগ ইন। এখন আমরা বটমের দিকে আরো একটি সেকশন নিব, বটম সেকশন নামে। সেখানে রিমেম্বার মি টেক্সটের সাথে চেকবক্স থাকবে, সেই সাথে আরো একটি সেকশন থাকবে, সেটা আসলে অ্যাঙ্কার ট্যাগের সাথে ফরগেট পাসওয়ার্ড এই টেক্সটের সাথে। এখন আমরা রিমেম্বার মি যে সেকশনটা থাকবে এটা ক্লাস দিতে পারি, একটি সেকশন দিব, ক্লাসটার নাম হবে রিমেম্বার। আসলে ক্লাস তো যে কোনো নামেই দেওয়া যায়, এটা আপনাদের ঐচ্ছিক বিষয়, ক্লাস নাম নিয়ে কিন্তু আসলে কোনো ধরা বাধা নেই। এখন আমরা চেকবক্স যে সেকশনটা সেটা আসলে রেডি করব। সেখানে ইনপুট টাইপটা দিতে হবে চেকবক্স, লেভেল দিতে হবে, লেভেলের মধ্যে রিমেম্বার মি এই টেক্সটটা আমরা এখানে ইনক্লুড করব। ওকে, এখন ইনপুট টাইপ, টাইপটা হবে চেকবক্স, এখানে যে নেম, এই নেমটাও হবে চেকবক্স, কপি পেস্ট। এখন লেভেলটা বলে দিতে হবে, লেভেল ফোর, আমি কিসের জন্য আসলে লেভেলটা চাচ্ছি। এখন এখানে কিন্তু টেক্সটটা আমাকে দিয়ে দিতে হবে রিমেম্বার মি। এখন রিমেম্বার যে সেকশনটা এটা যেখানে শেষ হয়েছে ঠিক তার নিচেই কিন্তু আমরা ফরগেট পাসওয়ার্ডের যে সেকশনটা সেটাকে ক্রিয়েট করব। এখানে অ্যাঙ্কার ট্যাগের মধ্যে ফরগেট পাসওয়ার্ড। আচ্ছা, আমাদের কিন্তু H T M L এর যে স্ট্রাকচার সেটা কমপ্লিট। এখন আমরা সরাসরি চলে যাব C S S এ। আচ্ছা, এখানে কিন্তু আমাদের বডির যে স্টাইল সেটা কিন্তু আসলে কমপ্লিট করা আছে। এখন আমরা মেইন যে কন্টেইনার, মেইন কন্টেইনারকে ধরবো এবং উপর থেকে নিচের দিকে স্টেপ বাই স্টেপ আমরা স্টাইল করে যাব। ওকে, মেইন কন্টেইনারকে ধরলাম, আমরা চাচ্ছি মেইন কন্টেইনার, এটার হাইট থাকবে নব্বই, নাইনটি ভিউ হাইট, এটার উইডথ থাকবে চারশো তিরিশ পিক্সেল। ব্যাকগ্রাউন্ড কালার আমি আমার নিজের মতো একটি ব্যাকগ্রাউন্ড কালার এখানে ব্যবহার করব। এখন এটার বক্স শ্যাডো দিয়ে দিব।
এখন এই বক্সকে ব্লার করার জন্য আমরা ব্যাকড্রপ ফিল্টার ব্যবহার করব। এখন আমি চাচ্ছি যে এই বক্সের লেফটের দিকে, রাইটের দিকে এবং বটমের দিকে ওয়ান পিক্সেল করে বর্ডার থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। Border left one pixel solid, root অনুযায়ী বর্ডার কালার দিয়েছি। তবে এখানে কিন্তু বলবো বডিতে এই যে অ্যালাইন আইটেম সেন্টার, এটা আসলে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার হবে। এখন বর্ডার রাইট ও বটম ওয়ান পিক্সেল করে বর্ডার দিয়ে দিব। এখন বর্ডার বটম লেফটের দিকে রেডিয়াস থাকবে এবং বটম রাইটের দিকে রেডিয়াস থাকবে। আচ্ছা, লক্ষ্য করুন আমাদের যে স্ট্রাকচার এবং স্টাইল দুটোটাই কিন্তু আসলে হচ্ছে। তবে এখন আমাদের বলবো ধাপে ধাপে নিচের দিকে আমরা যেহেতু স্টাইল করছি, এখন আমরা স্টাইল করব আপ সেকশনকে। আপ সেকশন বলতে এই যে welcome to log in page এবং ইউজার যে আইকন, এতটুকু হচ্ছে আমাদের আপ সেকশন। তাহলে আমরা আপ সেকশনকে ধরবো। আমরা চাচ্ছি আপ সেকশনের হাইট থাকবে তিরিশ পার্সেন্ট, মানে তিরিশ ভিউ হাইট, উইডথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্ট অনুযায়ী। টেক্সট অ্যালাইন সেন্টারের দিকে চলে আসবে, মাঝখান বরাবর অ্যালাইন হবে আর কি। ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, বক্স শ্যাডো দিয়ে দিব। বলবো যে এই যে সেম যেই কোডটা মেন কন্টেইনারের মধ্যে সেম যেই কোডটা, এই কোডের কিছু অংশ এখানে আসলে ব্যবহার করব। দেখতে থাকুন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটি মিস্টেক করেছি, এটার হাইটটা দিয়েছি তিরিশ পিক্সেল, হবে আসলে থার্টি ভিউ হাইট। আচ্ছা, এবার আমরা বলবো যে এটার প্যাডিং দিয়ে দিব, প্যাডিং টপ থেকে তিরিশ পিক্সেল প্যাডিং দিয়ে দিব এবং কার্সর পয়েন্টার। এখন আমরা হেডার সেকশনকে ধরবো। হেডারের ফন্ট সাইজ এবং ফন্ট ওয়েট দুটোটাই কিন্তু আসলে বাড়িয়ে দিতে হবে। জি, আপাতত আমাদের যে এই যে সেকশনটা, মানে এই যে পি ট্যাগ, এখানে কিন্তু স্টাইল আপাতত না করলেও চলছে। এখন আমরা সরাসরি ইউজার সেকশন, এই সেকশনের কাজ করব। ওকে, তাহলে ইউজার সেকশনকে ধরবো। আমরা চাচ্ছি ইউজার সেকশনের হাইট থাকবে হান্ড্রেড পিক্সেল, উইডথ থাকবে হান্ড্রেড পিক্সেল। যেহেতু এটাকে আমি বৃত্তাকার শেপ দিব, তাই আমার হাইট উইডথ সমান দিতে হবে। বর্ডার দিয়ে দিব, বর্ডার রেডিয়াস দিয়ে দিব ফিফটি পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট, যেহেতু বৃত্তাকার শেপ দিতে হবে। পজিশন রিলেটিভ, মার্জিন টপ থেকে টেন পিক্সেল দিয়ে দিব, টপ থেকে আসলে দিয়ে দিব ফিফটি পার্সেন্ট, লেফট থেকে ফিফটি পার্সেন্ট এবং ট্রান্সফর্ম ট্রান্সলেট ব্যবহার করব যাতে এটা একদম মিডল পয়েন্টে আসলে অবস্থান করে। ওকে, আচ্ছা, এখন আমরা ইউজার যে আইকন, এই আইকনটাকে ধরবো এবং এই আইকনের হাইট উইডথ প্যারেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট করে দিব। ডিসপ্লে ফ্লেক্স দিয়ে align item center, justify content center দিয়ে এটাকে মিডল পয়েন্টে আনবো। এরপর ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব প্রাইমারি কালার, আর বর্ডার রেডিয়াস অবশ্যই ফিফটি পার্সেন্ট, ফন্ট সাইজটা অবশ্যই একটু বাড়িয়ে দিব।
সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের আপ সেকশনের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা ডাউন সেকশনের কাজ করব। এজন্য প্রথমে আমরা ডাউন সেকশনকে ধরবো। আমি চাচ্ছি ডাউন সেকশনটা টপ থেকে একদম উপর থেকে প্যাডিং থাকবে এইটটি পিক্সেল। এখন এর মধ্যে যে ফর্ম, এই ফর্ম ট্যাগটিকে ধরবো। আমি চাচ্ছি এটার যে আপ সেকশনের মতোই এটাকে মিডল পয়েন্টে নেওয়ার জন্য এটার উইডথ দিয়ে দিব নাইনটি পার্সেন্ট, মার্জিন অটো। এখন আমরা ইনপুট যে সেকশন, মানে এই যে ইনপুট মেইল এবং ইনপুট পাসওয়ার্ড দুইটা সেকশন, তাই না? তো দুইটা সেকশনকে একত্রে ধরে স্টাইল করব। ইনপুট মেইল কমা আবার ইনপুট পাসওয়ার্ড। আমরা চাচ্ছি এটার হাইট থাকবে পঞ্চাশ পিক্সেল, উইডথ হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই, আর সেই সাথে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেখতে পারি মার্জিন টপ, টপ থেকে মার্জিন থাকবে ten pixel, border one pixel solid, border radius থাকবে ফাইভ পিক্সেল। দেখতে থাকুন, আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করেছি আসলে যাচাই করার জন্য। এখন এখানে যেহেতু ব্যাকগ্রাউন্ড কালারের প্রয়োজন নেই, সুতরাং এটাকে ডিলিট করে দিব। এখন আমরা ইনপুট মেইল এবং ইনপুট পাসওয়ার্ডের মধ্যে যে ইনপুট সেকশন, এই ইনপুট সেকশনকে স্টাইল করার জন্য ইনপুট সেকশনকে যদি আমরা হাইট বলে দেই হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্ট অনুযায়ী, তাহলে হাইট হয়ে যাবে ফিফটি পিক্সেল। উইডথ যদি বলে দেই হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্ট অনুযায়ী, তাহলে সেটা তার প্যারেন্ট অনুযায়ী অবশ্যই এখান থেকে এখান পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু উইডথ হয়ে যাবে। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড কালারকে ট্রান্সপারেন্ট করে দিব, মানে এই যে হোয়াইট কালার, এই কালারটাকে ট্রান্সপারেন্ট করে দিলে কিন্তু এটাতে আর কোনো কালার থাকবে না, তাই না? বর্ডার কিন্তু নান করে দিব, এখানে কিন্তু বর্ডার আসছে, বর্ডারগুলো নান করে দিব। সেই সাথে আউটলাইন এটাকেও নান করে দিব, প্যাডিং প্যাডিং দিয়ে দিব, যেহেতু এটা একদম লেফটের দিকে কিন্তু আসলে দেখাই যাচ্ছে যে একদম বলবো একত্রিত হয়ে যাচ্ছে, তাই না? তো এখন আমরা এখান থেকে প্যাডিং দিয়ে দিব লেফট থেকে টেন পিক্সেল। তারপর ফন্ট সাইজটা, এটা যেহেতু ফন্ট সাইজটা অনেক কম, হ্যাঁ ইমেল লেখাটা অনেক ছোট, তাই না? তো এখন এটার ফন্ট সাইজটা আমরা একটু বাড়িয়ে দিব। তো এটাই এখন আমাদের কাজ। তাহলে ইনপুট মেইলের মধ্যে ইনপুট রয়েছে, ইনপুট পাসওয়ার্ডের মধ্যে ইনপুট রয়েছে, দুইটা সেকশনকে একত্রে ধরবো। ওকে, দুইটা সেকশনকে একত্রে ধরার জন্য অবশ্যই একটার পর একটা যেহেতু ব্যবহার করবেন, মানে স্টাইল করবেন, সুতরাং মাঝখানে কমা দিয়ে নিতে হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমাদের যে ইনপুট সেকশনের ইমেল সেকশন, এটাতে কাজ শেষ। তবে পাসওয়ার্ডের মধ্যে আমাদের একটি আইকন ব্যবহার করার কথা, তাই না? তো এই আইকনকে ধরার জন্য আমরা আবারও আরো একটি ক্লাস ব্যবহার করব। ইনপুট টু নামে আরো একটি ক্লাস দিয়ে দিতে পারি, সেখানে display flex, align item center, just এই দুইটা কোড ব্যবহার করলেই কিন্তু এই যে বলবো আইকনটা, সেটা কিন্তু পাসওয়ার্ডের স্থানে কিন্তু আসলে এটা শো করবে। তাহলে এখানে আরো একটি ক্লাস দিয়ে দিব।
আচ্ছা, এই ইনপুট টু এর মধ্যে যে আইকনটি রয়েছে এই আইকনকে আমরা চাচ্ছি প্যাডিং রাইট, রাইট থেকে প্যাডিং থাকবে ten pixel, cursor pointer transition দিয়ে দিব যাতে হোভার করলে একটু দেখতে ভালো লাগে আর কি, সেই সাথে কালার দিয়ে দিব। ওকে, আচ্ছা এখন আমরা এই যে প্লেস হোল্ডার, এই প্লেস হোল্ডারকে কিন্তু একটি কালার দিতে পারি, তার জন্য আমরা প্লেস হোল্ডারকে ধরবো। এখন আমাদের বাটন সেকশনের কাজ, বাটন সেকশনকে আমরা ধরবো, তারপর মার্জিন টপ দিয়ে দিব থার্টি পিক্সেল, টপ থেকে থার্টি পিক্সেল নিচের দিকে চলে আসবে, টেক্সট অ্যালাইন সেন্টার, এটা মাঝখানে চলে আসবে। এখন এই বাটন সেকশনের মধ্যেই তো আমাদের বাটন, তাই না? এখন বাটনকে কি করতে চাচ্ছি, হাইট বাড়িয়ে দিব, উইডথ বাড়িয়ে দিব, এটার যে ফন্ট কালার, এই ফন্ট কালার চেঞ্জ করে দিব। দেখতে থাকুন, চাচ্ছি বাটনের হাইট থাকবে forty pixel, width hundred pixel, background colour দিব, font colour white, border two pixel solid, font size one R E M, border radius five pixel এবং ট্রানজিশন দিয়ে দিব। এখন এই বাটনকে হোভার করলে আমরা কি চাচ্ছি, আমরা চাচ্ছি এটার ব্যাকগ্রাউন্ড কালারটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের বটম সেকশনের কাজ, আমরা এখন বটম সেকশনকে ধরবো, এটার মার্জিন টপ থেকে তিরিশ পিক্সেল, যেহেতু দুইটা সেকশন নিচে নিচে অবস্থান করছে সুতরাং এক লাইনে আনার জন্য display flex, align item center, justify content space between এবং প্যাডিং দিয়ে দিব। আচ্ছা, এখানে যে ফরগেট পাসওয়ার্ড, এটাতে হোভার করলে টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন দেখাবে, তাহলে এটাকে হোভারের যে ইফেক্ট বা স্টাইল সেটা করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো আমাদের ক্লাস এখানেই সমাপ্তি। যদি আমার ভিডিও থেকে কোনো না কোনোভাবে আপনাদের উপকার হয় মনে হয় বা উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।